এই যে দেখেন, একেবারে লজ্জাপতির ঝোপ, অনেক বড়। ছোট ছিল ঠিক ওই যে, এই যে ঠিক এই যে ওই বরাবরে, মানে সামান্য একটু ছিল। এবারে বর্ষার পানি পেয়ে একদম কঠিনভাবে এটা অনেক জায়গা নিয়ে দেখেন এটাও ছড়াইছে। এখান থেকে তো হাঁটার জায়গা ছিল যে আমরা হাঁটেও হেঁটে ওই জায়গাতে যে বসতে বসতাম। এবার তো একেবারে লজ্জাপতি একদম ভরে গেছে। দেখেন সুন্দর, কি সুন্দর ফুলগুলো। একটু একটু দেখি কাজ করে। হ্যাঁ, লজ্জাপতি সামান্য খুব আস্তে ধীরে করতেছে, খুব আস্তেই পাতাগুলো বুঝলো। হ্যাঁ, এটা একটু জলদি করছে দেখি। এটা লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে, হাতে লেগে গেছে। ও ও ও ও। এই যে, এই যে দেখেন কাঁটা হাতে লেগেছে, লাগছে। হুম। এই যে দেখেন অনেক বড়। ওই যে প্রজাপতি, একটা হলুদ পাতা প্রজাপতি। এই যে, এই যে দেখেন অনেক জায়গা, ঠিক এই জায়গাতে এটা ছিল সামান্য একটা ছোট্ট লজ্জাপতির একটা চারা দেখলাম। আস্তে আস্তে এটা বড় হইলো। গত এক বছর দেড় বছর এটা এতটুকু জায়গা নিল। আস্তে আস্তে আরো ছড়াবে হয়তো, এটা আর বেশি ছড়ানো ছড়াইতে দেওয়া যায় না, একটু কেটে ফেলতে হবে কিছুটা। এখানে দেখেন এই একটা ঝোপ। ও, এগুলো যে ফলটা আসলো সে তো পেকে গেছে, অনেকদিন ধরে এদিকে আসা হয় না। এটা জংলি ফুল, এটাতে কি কাজ হয় এই ফুলে এবং এই গাছটাতে কিছু জানি না। আমি খুব দেখেছি এটা বনে বাদারে দেখা যায়, বাট সঠিক এটার নাম কি সঠিকভাবে বলতে পারবো না। আপনারা কারো জানা থাকলে বলতে পারেন এটা কি বলে, কি গাছ বলে এটাকে। ঝোপ খুব সুন্দর। এটা এখন পাতাগুলো আস্তে আস্তে শীত আসছে তো হয়তো পাতাগুলো এখন বিবর্ণ হয়ে গেছে, কিন্তু আসলে।